দেখেন এই যে দেখাচ্ছে মাছ ধরছেন
হ্যাঁ সুন্দর খাও খাওয়া হয়েছে খুব সুন্দর।
সেই পদ্মার রূপালী ইলিশ।
মাকে জুতো হয়েছে না?
ভিউয়ার্স দেখুন পদ্মার সেই রূপালী ইলিশ
আমাকে উঠছে আল্লাহ মাছটা কিন্তু দেও নাই তোমরা হাতটা।
ধরছে।
ভাই যে ভাই যে মারতেছে তার ছবি যদি না নেন তাহলে হবি না।
দেখুন, হ্যাঁ নেবো নেবো নেবো, তাজা ইলিশ দেখেন,
ডাইরেক্ট ফেসবুকে ছেড়ে দিন এবং ছাড়েন।
যা মারছে তার ছবি
সেই পদ্মার রূপালী তাজা ইলিশ ভালোই ধরা পড়ছে।
মারছে ফারুক, ফারুক
এই যে
যাইতে হালদার ফারুক।
সে আমাদের ফারুক ভাই, তিনি চাপ জালে এই চাক জালে ইলিশ মাছ ধরছেন।
এই দিকটা
এই দিক দেখাও, এই দেখাও, এই দিক দেখাও।
তোরা তাহা তাও তো যাইছে, তোরা যাইলে না।
এই চাক জালে মাছ ধরা অনেক পরিশ্রমের কাজ।
খেয়াও দেশ মাঝে তাহা সেই
ক্যামেরা দি, ক্যামেরা দি
এটা উঠে ভাইরাল।
হ্যাঁ,
খাবো না, ইংলিশ বক্স দিবে না।
তারপর সাক্ষাৎকার নিবি।
দেখুন কিভাবে চাক জালে ইলিশ মাছ ধরা হচ্ছে,
ওই সাল
হ্যাঁ যাও,
এটা খুব পরিশ্রমের কাজ।
আরে একটু রেস্টে যাই, এই কাসেমের খানের তো খাওয়াই দিছি।
টাকা এই যে এখন দুজন ফেলাছে ক্যামেরা দিয়ে কল ফিটু তাহা।
মুরব্বী চাচা লাগিয়ে পড়েছেন, সেই অভিজ্ঞ চাক জাল দিয়ে ইলিশ মাছ শিকারি।
যান যান যান, না তাকান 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 তাকান,
উল্টে গেল আগে না, এই আমি আগে টাকা
হ্যাঁ টাকা ওই উঠেন। হ্যাঁ
এই যে অভিজ্ঞ শিকারী।
ক্যামেরা ধরেন না কই
টাকা পাইবেন না, টাকা পাইবেন না, যত সে তো
উল্টে লোকে যার
আপনি পাইবেন না।
হ্যাঁ, এই ভাই ক্যামেরা ধরেন না, ওই যা হইছে হইছে, যান।
দেখুন সম্মানিত ভিউয়ার্স, দেখুন ওই দূরে আরো লোক মাছ ধরছেন, আমরা সেদিকে যাব। এখানে পরিস্থিতি দেখে আসবো কি অবস্থা।
আয় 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 লক্ষ্মী আয়।
ওই যে দূরে অনেক লোক চাক জাল দিয়ে ইলিশ মাছ ধরছেন, আমরা সেখানে যাব এখন, সাথেই থাকুন আমাদের। দেখুন ওই যে দূরে দূরে দেখুন চাক জাল দিয়ে কিভাবে ইলিশ মাছ ধরছে, আমরা সেখানে যাব। দেখুন এই যে আমরা প্রায় চলে এসেছি, জাল ফেলছেন
আমরা নেটেরই মানুষ ভাই,
তাই না?
আমরা কিন্তু অরিজিনাল ই না ভাই, আমাকে দুই চারজন
এমিরে জালটা একটু বাসা দেখা যায় না, অল্প একটু অল্প একটু এমিরে জালটা বাসা দেখো।
দেখবে রে।
মাছ কিরকম পাওয়া গেছে?
মোটামুটি পাওয়া যায়।
মোটামুটি। ওইখানে দেখলাম তো 1 কেজির বেশি হবে পাইছে।
ভাই কিছু কিছু জায়গা ভাই
নদীর মাছ যার ভাগ্য ভালো
যার ভাগ্য ভালো। হ্যাঁ
আসলে এই চাক জাল দিয়ে মাছ মারা খুবই পরিশ্রমের কাজ। এখানে দেখুন দুইজন লেগে পড়েছেন।
ভাইরাল
প্রত্যেক বাড়ি মাছ ধরে না, কিছুক্ষণ পর পর একটা দুইটা এমন করেই ধরে। এটা আসলে খুবই পরিশ্রমের কাজ। দেখুন কত বড় একটা জাল, এত ভারী জাল, পানিতে পড়লে আরো ভারী হয়ে যায়, যা উঠানো নামানোতে প্রচুর শক্তি ব্যয় করতে হয়। শিকারী ভাই বলছেন একবারে 4টি মাছ ধরলে পরে তাহলে ভালো হইতো।
কি লাইভে ঢুকছেন নাকি?
না লাইভে নাই। দেখুন সামনে আরো অনেক শিকারী আছে, তারাও চাক জাল দিয়ে মাছ ধরছেন। আমরা এবার দেখব এই শিকারী ভাইরা কতগুলো মাছ পেয়েছেন, সেটাই দেখবো এখন। এখানে যেখানে পাতা দিয়ে ঢাকা আছে, এই শিকারী ভাইরা দেখি কতগুলো পেয়েছেন। দেখুন ডিয়ার ভিউয়ার্স, দর্শকগণ দেখুন এখানে সাজানো আছে অনেকগুলো, তার ভিতরে তাজা ইলিশ। দেখুন এই যে তাজা একেবারে পদ্মার তাজা রূপালী ইলিশ। দেখুন দেখুন পদ্মার তাজা রূপালী ইলিশ। মোটামুটি
পাতাটা দিয়ে
ভাইরা ভালোই পেয়েছেন। দেখুন এই যে ওখানে একটা মাছ ধরেছে, দেখুন আপনাদের দেখাবো। এই যে আমাদের পাশে একটা পাইছে, দেখেন এই যে সে একটা ধরেছেন মাত্রই। এখানে
এ সালা শুরু করে কার
মোটামুটি মাছ ধরার মেলা লেগেছে।
5-6 পর টাকা উঠলে তাও 5-6 পর টাকা উঠলে তাও মাছ খাইতে হবে, তাও
মকসুদ কার কানের বগলে ঘুরিয়ে
এভাবে অনেকক্ষণ পরিশ্রম করার পরে একটা দুইটা করে পায়। আর এভাবে দিন ভরে মাছ মারার ফলে যাই হোক কিছু পরিমাণ মাছ তারা পায়। আসলে এটা সবাই করতে পারে না, অনেক পরিশ্রমের কাজ।
মামা জামা খুলে নিতি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলে।
দেখি এখানে কয়টি পেয়েছেন দেখি এই ভাইরা। দেখুন এখানেও মোটামুটি আছে, খুব একটা বেশি না, তবে কিছু পরিমাণ পাওয়া গেছে। দেখুন পদ্মার তাজা রূপালী ইলিশ।
এটা এখন কত করে কেজিতে যাচ্ছে?
তাহলে 500 টাকা করে।
500 টাকা কেজিতে যাচ্ছে। এই 200 গ্রাম 300 গ্রাম সাইজের গুলা
আমার এই মামার ভিডিও করেন, একটা লাইভে দিয়ে দিবেন।
500 টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
পারেন সব জাল হলদার,
দেখুন <laughs> সব শৌখিন জেলে,
সব জাল সর্দার জেলে।
হ্যাঁ হ্যাঁ, তারা শৌখিন জেলে, শখের বিষয় চাক জাল বানিয়ে মাছ ধরছেন ইলিশ মাছ।
এখন যে জাল ঘুরিয়ে মাছ ধরছে সেই জেলের নাম সব জাল সর্দার, সব জাল জেলে কাউকে
ওই যে পাশের থেকে আমাদের এক ভাই বলে দিচ্ছেন যে এখন যে জাল ঘোরাচ্ছে তার নাম সব জাল জেলে, তিনি শৌখিন ইলিশ শিকারী। আমরা এখন সাথেই থাকুন, আমরা এখন দেখব আমাদের পাশের জেলে ভাইরা কি মাছ ধরছেন। এবং দেখেন এখানে আরেক জেলে ভাই মাছ ধরছেন। আর এইখানে দেখুন আরেকটি জাল প্রস্তুত করা হচ্ছে, এই যে আরেকটি জাল প্রস্তুত করা হচ্ছে। দেখুন এগুলো দিয়ে ইলিশ মাছ ধরা হবে। আমরা সামনের ভাইয়ের ওখানে দেখে আসি তারা কি পরিমাণ মাছ ধরেছে। দর্শক দেখুন দেখুন এখানে আরও দুইটা জাল তৈরি হচ্ছে, তারাও শখের বিষয় জাতীয় মাছ ইলিশ মাছ ধরবেন। দেখুন এই ভাইরাও এখানে জাল প্রস্তুত করছেন, তারাও শৌখিন শিকারী, তারাও জাতীয় ইলিশ মাছ ধরবেন। আমরা সামনের ভাইদের এখানে দেখি মাছ কেমন পড়তেছে। মাছ মোটামুটি পড়তেছে বলে। দেখি মাছ কোথায়, ব্যাগে।
ও এই যে দেখুন, এই দেখুন, এই যে দেখুন, এই যে একটা উঠছে, দেখুন দেখুন পদ্মার
এটা আর
তাজা ইলিশ, রূপালী ইলিশ। দেখি দেখা যাবে না?
বাদা বাদা বলে একদম ভিতরে আমরা ভিতরে
দেখুন ওই যে পদ্মার তাজা ইলিশ, দেখুন লাফাচ্ছে।
না না
ওই যে
দেখুন ভিউয়ার্স, আমরা আরেকটি স্পটে চলে আসলাম।
কেবল কত বড় একটা ধরলো টিপ দে।
এই স্পটেও মাছ ধরছেন, জাতীয় ইলিশ মাছ।
টাকা।
টানা দিয়ে ফেললে আর এটা হইতো না।
দেখুন
দেখলে
বোতলটা ছাড়েন, এই যে বোতলে পল্টি পল্টি দিচ্ছে।
বোতল বাই করলেন না,
এখন এখানে
কি হাইড্রোজেন দিয়ে পারে খাতা টাটি ছিল আমার, ওই খাতা টাটি লাগায়া দ্বিতীয় বন্ডা কি দিয়ে ঘুরাইতে রং করে ওই খেলাটা দুই দিন
জাল মনে হচ্ছে বেশি বেশি ভারী হয়ে গেছে জাল, না? জাল মজবুত হয়েছে ভালো, কিন্তু জাল ভারী হয়ে গেছে।
বাড়িতে হবে।
ভাইরা কয়টা মাছ ধরেছেন?
দেখি এবার কয়টি মাছ ধরছেন। দেখি এই ভাইরা কয়টি মাছ ধরেছেন। হ্যাঁ, এখানে ভাইরা অল্প কয়েকটি মাছ ধরেছেন। দেখুন একেবারে পদ্মার তাজা রূপালী ইলিশ। আবার ঢেকে রাখি পাতা দিয়ে,
আজীবন কাজ
ঢেকে রাখলাম। দেখুন
না হলে বাঘের আছে যা 10,000 বেশি 2,000 তো পাবি
এই যে তাজা একটা মাছ ধরছেন।
না। ইয়ে স্যার বনজালাল না।
দেখুন এই যে
ভিতর দিন কি আর একটা দেখলাম।
শিকারির হাতে তাজা মাছ, কিছু করে দেখেন।
হ্যাঁ এটাই পর না।
এই যে,
ওরে বাবা,
দেখেন যে কত আর কষা।
এই যে দেখুন কত বড় ইলিশ মাছ ধরছেন।
এ আপনি ফোন করো। হ্যাঁ ফোন করলে মজা হবে না।
আমার পেয়েছি উঠিলেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
না
তোমার তোমার দিয়ে হাতাবি এই ছোট মাছ ধরা।
তোমার দিয়ে এবার পাইলে তো
তাজা মাছ। শিকারি ভাইরা দেখি যে বড়শি দিয়ে মাছ ধরা শিকারি ভাইরা কেবল একটি মাছ উঠালেন। দেখুন এই যে বড়শি নিয়ে মাছ ধরছেন, রিঠে মাছ পাইলেন।
দেখি দুই দিয়ে
পেয়েছে খায়ও না।
ওই ইলিশ ওই মাছই পাচ্ছি না, ওই মাছ তো।
দেখি এই যে
এই ছবি টবি ওঠো,
ছবি উঠাইবেন?
ব্যাগ ধরে খারাপ হও।
এই এর ভিতরে তো।
দেখেন এই যে ছোট ছোট রিঠে মাছ পাইছেন ভালোই শিকারি ভাইরা। ওই যে আর এক ভাই, এই যে আর এক ভাই একটা ধরছেন। দেখুন এই যে ইলিশ জাতীয় মাছ, ইলিশ মাছ ধরার পাশাপাশি আমরা দেখতে পেলাম বড়শি দিয়ে রিঠে মাছ ধরছেন। দেখুন।
ছবি সব নেটে চলে যাবে।